এসো না, আজকে সন্ধেবেলা কিন্তু বিয়ে বাড়িতে যাব। শুনলাম বিয়ে বাড়িতে নাকি দারুণ আয়োজন হয়েছে, সব নাকি বিদেশি খাবার দাবার, সব রান্না বান্না হচ্ছে, মাটন হয়েছে। শুনেই তোর বাবাকে দুটো গ্যাসের ট্যাবলেট খাইয়ে দিয়েছি। আজকে বিয়ে বাড়ি যাব। ও বাবা, কত দিন পর একটা বিয়ে নেমন্তন্ন পেয়েছি, কি মজা হচ্ছে আমার, কি ভালো লাগছে। কখন যাব কে জানে। সময় নষ্ট করা যাবে না, এখন আমি কোন ড্রেসটা পরবো সেটা ফাইনাল করে নিই। এটা বুঝ না, এটা ভালো লাগছে না, এটা না, এটাও ভালো লাগছে না, এটা পিঙ্ক কালার, ঠিক আছে এটাই পরে নেবো, এটাই পরে নেবো। বালিশটাই পরে নি হাতে, তারপরে আমি শ্যাম্পুটাও ভালো করে করিনি, যাকে শ্যাম্পুটার দরকার নেই, এটাই পরে নি, এটা ভালো লাগছে। এসো না, আমি কিন্তু ফ্রেশ হতে যাচ্ছি, তুই আমার শাড়ি আর গয়নাগুলো একটু বার করে দে। আচ্ছা আচ্ছা, বের করে দিচ্ছি। তা তুমি রেডি হয়ে না, তারপরে আমি রেডি হব। কেন, তুই আবার কোথায় যাচ্ছিস? কেন, তোমাদের সাথে বিয়ে বাড়িতে যাব না? আরে বিয়ে বাড়ি থেকে তো তিনজনের নেমন্তন্ন করেছে, আমি যাচ্ছি, বাবা যাচ্ছে, আর ভাই যাবে, তুই বাড়িতে থাক।